নমস্কার বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন ট্যারো কার্ড রিডিং নিয়ে। আর আজকে ট্যারো কার্ড রিডিংটার টপিক হলো, এটা খুবই এটা টপিক ঠিক বলবো না, আজকের এই ভিডিওটা যারা পাবে, মানে আমি সেইভাবেই সেই ইন্টেনশন নিয়েই ভিডিওটা বানাচ্ছি যে এই ভিডিওটা যাদের কাছেই পৌঁছাবে তারা প্রবাবলি তারা সম্ভবত এই ভিডিওটা পাচ্ছে তাদের ইউটিউব ফিডসে কিংবা তাদের ফোনে যখন তারা ভিডিওটা পাচ্ছে সেই সময় তারা তাদের লাইফে কোনো একটা সেক্টর নিয়ে খুবই লস্ট ফিল করছে, লাইক বুঝে উঠতে পারছে না তাদের কী করা উচিত কী করা উচিত না। লাইক মানে এই ভিডিওটা তুমি তখনই দেখবে, এই ভিডিওটা তাদের কাছেই পৌঁছাবে যারা কারেন্টলি একটা লস সিচুয়েশনে রয়েছে আর জানো না তোমাদের কি করা উচিত, আর তোমাদের কোনো না কোনো গাইডেন্স দরকার। আর আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে সেই গাইডেন্সটা তোমাদেরকে দেবো যাতে কিনা তোমরা সেই লস সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারো। Okay, so let's just start the reading. Okay, আমি তোমাদের সমস্ত কার্ড বের করে ফেলেছি ভিউয়ার্স, সো রিডিংটা স্টার্ট করি। ওকে, প্রথমে বলি, বর্তমানে যখন তুমি ভিডিওটা দেখছো সেই মোমেন্টে তুমি কেমন ফিল করছো কিংবা তুমি কেমন আছো, ওকে, সেই মোমেন্টে তোমার অবস্থা কি। ওকে, সিক্স অফ কাপস, কিছু পুরনো স্মৃতিচারণ করছো, কিছু পুরনো মুহূর্ত ভাবছো। যে মোমেন্টে তুমি আমার ভিডিওটা দেখছো সেই মোমেন্টের এনার্জি আমি তোমার বলছি। তুমি এই মোমেন্টে যখন ভিডিওটা দেখছো সেই মোমেন্টে তুমি কোনো পুরনো স্মৃতিচারণ করছো, কোনো পুরনো ফটো দেখছো, পুরনো কিছু মুহূর্তকে মনে করছো মাথায়, আর খুবই নস্টালজিক ফিল করছো। ওকে, হয় না যে আমরা পুরনো ছোটোবেলার ছবি কিংবা ছোটোবেলার কোনো মুহূর্ত দেখলে কিংবা পুরনো কোনো পাস্টের কোনো কিছু মনে পড়লে যেরকম স্মৃতিচারণ করে একটা নস্টালজিক ফিল করি, একটা সুন্দর মিষ্টি মধুর ফিলিং আমরা ফিল করি, তো সেরকম কিছু ফিল করছো। ওকে, কারোর সাথে কাটানো, সেটা হতে পারে তোমার কোনো পেট, হতে পারে কোনো বন্ধু, হতে পারে কোনো প্রেমিক প্রেমিকা, কারণ কারোর সাথে কাটানো কোনো মুমেন্ট, সেটা কোনো ফ্যামিলি মেম্বারও হতে পারে, কারোর সাথে কাটানো কোনো মুমেন্টকে তুমি ভাবছো, ভেবে ভেবে প্রচণ্ড হ্যাপি ফিল করছো, যে মুমেন্টটাই ভাবছো সেটা পাস্টের কোনো মুমেন্ট। ওকে, এটা হচ্ছে তোমার বর্তমান তোমার এনার্জি যখন তুমি ভিডিওটা দেখছো। Okay, right now what you need to let go. Okay, the next card যেটা এসেছে সেটা হচ্ছে কুইন অফ পেন্টাকলস। তো তোমাদেরকে বলা হচ্ছে কি let go করতে, কি তোমাদেরকে ছাড়তে হবে। ওকে, তো তোমাদেরকে একটা জিনিস বলা হচ্ছে, দেখো এটা সবার ক্ষেত্রে সমান মেসেজ নয়, এক একজনের এক একটা মিলবে, তো যার যেটা মিলছে সে সেটা নাও। ওকে, কিছু জনের ক্ষেত্রে এটা একটা ব্যক্তি, এটা একটা মহিলা, ওকে, যাকে তোমাকে let go করতে হবে। এই মহিলাটা এমন একজন মহিলা যিনি কিনা ম্যারিড, যিনি কিনা 30+ এজ, 30-এর বেশি বয়স যার, আর যিনি যথেষ্ট পরিমাণে একজন হয় না যে সেন্সিবল মহিলা, কোনো কম বয়সী কোনো মহিলা না, 30 বছরের বেশি বয়স, বিবাহিত কোনো একজন মহিলা যাকে তোমাকে let go করতে বলা হচ্ছে, ওকে। আর কারো কারো ক্ষেত্রে এটা কোনো মহিলা নয়, কারো কারো ক্ষেত্রে এটা হচ্ছে তোমার কমফর্ট জোন, যেটাকে তোমাকে let go করতে বলা হচ্ছে, ওকে। হতে পারে তুমি তোমার কমফর্ট জোনে এতটাই কমফোর্টেবল হয়ে গেছো যে কোনো রিস্ক নিতে পারছো না, কোনো নতুন কিছু ট্রাই করতে পারছো না, তো তোমাকে বলা হচ্ছে তোমার কমফর্ট জোন থেকে বেরিয়ে আসো, এখন তোমার সময় হচ্ছে কমফর্ট জোন থেকে বেরিয়ে এসে নতুন কিছু ট্রাই করা, ওকে। বাট এই কুইন অফ পেন্টিকলসটা একটু আমি ক্ল্যারিফাই করে দেখবো যে এটা মানে কেন তোমাকে এটাকে let go করতে বলা হচ্ছে, ওকে। এমনিতে কুইন অফ পেন্টিকলস একটা কোনো মহিলাকে, কোনো ফেমিনাইন মন এনার্জিকে রিপ্রেজেন্ট করে, ওকে। আর আরেকটা হচ্ছে এটা যদি কোনো মহিলা হয় দেন ইনি প্রচণ্ড পরিমাণে ফাইন্যান্সিয়ালি স্টেবল, ফাইন্যান্সিয়ালি যথেষ্ট যথেষ্ট ওয়েল অফ, এরকম একজন মহিলা, okay. Most probably married, because Queen of Pentacles married মহিলাকে রিপ্রেজেন্ট করে, ওকে। ওকে, কেন এই কুইন অফ পেন্টিকলসটাকে let go করতে বলা হচ্ছে? Spirit guides give me some clear. Okay, Ten of Swords, okay, because আমি জানি না এটা তোমার কমফর্ট জোন না কোনো মহিলা, বাট দুটোর ক্ষেত্রেই সেম আনসার। কেন তোমাকে এটাকে let go করতে বলা হচ্ছে? Because এই জিনিসটা তোমাকে কষ্ট দিচ্ছে, ওকে। এই জিনিসটা আর এই যে কষ্টের যে পিরিয়ডটা, এটা অনেক বছর ধরে চলছে কিংবা অনেক দিন ধরে চলছে, okay. Ten of Swords is like তুমি বর্তমানে এমন একটা স্টেজে এসো যে you can't go any further with this thing, okay. এটা যেটাই, এটা যদি তোমার কমফর্ট জোন হয় তাহলে তুমি কমফর্ট জোনটা তোমার কাছে এখন একটা বিষ হয়ে গেছে। এই কমফর্ট জোনটা তোমার কাছে এখন একটা কমফর্ট জোন আর কমফর্ট জোন নেই, কমফর্ট জোনটা তোমার এখন কি বলবো লেজিনেস হয়ে গেছে। এই কমফর্ট জোনটা তোমার এখন এই কমফর্ট জোনটা তোমাকে প্যারালাইজড করে দিচ্ছে। এটা যদি কোনো কমফর্ট জোন হয়। যদি এটা কোনো মহিলা হয় যাকে তোমাকে let go করতে বলা হচ্ছে, এই মহিলাটা তোমার লাইফে মেন্টালি সুখ নিয়ে আসছে না, উল্টে মেন্টালি তোমাকে অশান্তি নিয়ে আসছে। মেন্টালি সুখ আনছে না, মেন্টালি অশান্তি নিয়ে আসছে। আর টেন অফ সর্টস, এটা প্রথমের দিকে জিনিসটাকে হতে পারে তুমি আচ্ছা ঠিক আছে জিনিসটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছিলে, বাট সামহাও রাইট now যখন তুমি ভিডিওটা দেখছো তখন তুমি এমন একটা স্টেটে যে তুমি আর জিনিসটাকে নিতে পারছো না। এরপরে যদি তুমি জিনিসটাকে কন্টিনিউ করো তো জিনিসটা তোমাকে খাবে, তুমি আর জিনিসটাকে নিতে পারবে না, জিনিসটা তোমার উপর হাভি হবে, তোমাকে মেন্টালি স্ট্রেস দেবে এবং তোমাকে মেন্টালি আরও বাজে জায়গায় নিয়ে যাবে, ওকে। এরকম একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, ওকে।
এই জিনিসটা অলরেডি মানে তুমি জিনিসটা নিজেও রিয়েলাইজ করছো, because Ten of Swords is the ending. এটা যদি কোনো মহিলা হয়, এটা যদি তোমার কমফর্ট জোন হয়, তুমি নিজেও সেটা রিয়েলাইজ করছো যে আমি এই জিনিসটাকে আর বেশি দিন ইলংগেট করতে পারবো না, আমি এই জিনিসটাকে বেশি দিন কন্টিনিউ করতে পারবো না, because তুমি পারছো না। এটা যদি কোনো কমফর্ট জোন হয় না, তুমি নিজে বুঝতে পারছো যে কমফর্ট জোনটা আমাকে দিনে দিনে আমাকে আমার গোলস থেকে, আমি আমার সাকসেসের থেকে আমাকে দূরে করছে, আমাকে এই কমফর্ট জোন থেকে বেরোতেই হবে। ওকে, তো এটা হচ্ছে তোমাকে let go করতে বলা হচ্ছে। আর এবার বলছে তোমাকে কি এমব্রেস করতে বলা হচ্ছে। Okay, Ten of Wands, yes, 10 10। তোমাকে কোনো সিচুয়েশন থেকে জাস্ট বেরিয়ে আসতে বলা হচ্ছে। Because কেন এই সিচুয়েশনটা? Because এই সিচুয়েশনটা তোমার কাঁধে একটা বোঝ হয়ে যাচ্ছে। এখানে 10 10 দুবার এসে, সো কিছু তোমাকে এন্ড করতে বলা হচ্ছে, কিছু যেটা তোমার কাছে একটা বোঝা হয়ে যাচ্ছে, যেটা তোমার কাছে একটা বার্ডেন হয়ে যাচ্ছে, যেটা তোমার কাছে একটা অবস্টাকল হয়ে যাচ্ছে, একটা বাধা হয়ে যাচ্ছে। ওকে, দেখো এখানে একটা পাহাড় রয়েছে, ওকে, পাহাড় থেকে সে নেমে আসছে। ওকে, সো তোমাকে বলা হচ্ছে পাহাড়টা থেকে তোমাকে নেমে আসতে, এই কঠিন সিচুয়েশনটাকে তোমার কাঁধ থেকে নামাতে। ওকে, টেন অফ ওয়ান্স, এটা দুটো লিঙ্কড। ওকে, যেটা তোমাকে ছাড়তে বলা হচ্ছে সেটা তোমাকে ছাড়তে তো বলা হচ্ছে, প্লাস সেখান থেকে তোমাকে বেরিয়ে আসতে বলা হচ্ছে। আচ্ছা, টেন অফ ওয়ান্সটা কি বোঝাচ্ছে spirit guides? Give me some clear guided message. কোন সিচুয়েশন থেকে এখান থেকে বেরিয়ে আসতে বলা হচ্ছে? কোন সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে বলা হচ্ছে? Spirit guides, give me some clear guided message. Wait, 2 3, Seven of পেন্টাকলসটা পড়েছে, বাট আমি তখন রেডি ছিলাম না, তো এই কার্ডটা নেবো না, দেখি ওটা পরে কিনা আবার। Okay, spirit guides, give me some clear guided message. কোন সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে বলা হচ্ছে? Ace of Pentacles. Okay, কারো কারো ক্ষেত্রে এটা খুবই স্ট্রিক্ট মেসেজ, এটা হচ্ছে কোনো marriage. You need to let go from a marriage. Okay, the Hierophant, bottom of the ডেকে তোমাদের হায়ারফেন্ট কার্ড এসছে। ওকে, তা আমি এটা পরে বলছি। ওকে, সো তোমাকে কেন এই সিচুয়েশন থেকে মুভ অন করতে বলা হচ্ছে? Because এইখান থেকে মুভ অন করলেই তোমাকে ইউনিভার্স একটা নতুন কিছু দেবে যেটা তোমার জন্য ভালো হবে। হয় না যে আমাদের বাড়িতে দেখবে কাবার্ডে কিংবা আলমারিতে যেটাই বলো, দেখবে পুরোনো জামা কাপড় যখন ভরে যায় তখন কিন্তু আমরা নতুন কোনো কিছু অ্যাড করতে পারি না, because পুরোনো জামা কাপড় কিন্তু অলরেডি সেই স্পেসটাকে খেয়ে বসে থাকে। ফার্স্টে কিন্তু আমাদের কী করতে হবে, পুরোনো জামা কাপড়গুলো বের করে ফেলে দিতে হবে, যেগুলো আমার কাজে সেটা রাখতে হবে, যেটা কাজে না সেটাকে বের করে দিতে হবে, দেন আমি নতুন জামা কাপড় রাখতে পারবো। আমি যদি ভাবি আমি সব রাখবো তাহলে কিন্তু আমার কাবার্ডে স্পেস হবে না, আমার আলমারিতে সেটা রাখবার স্পেস হবে না, আমাকে কিছু জামা কাপড় বের করতেই হবে যেগুলো আননেসেসারি। তো এই সিচুয়েশনটা তোমাকে বেসিক্যালি মুভ কোনো সিচুয়েশন থেকে বের করে, কোনো সিচুয়েশন থেকে মুভ অন করতে বলা হচ্ছে, because সেই সিচুয়েশনটা আননেসেসারি, সেই সিচুয়েশনটা তোমার কাছে বোঝা, ওকে? Because সেখান থেকে বেরোলেই ইউনিভার্স তোমাকে একটা নতুন সিচুয়েশন দেবে, একটা নতুন জিনিস দেবে যেটা ফুলফিলিং হবে, যেটা তোমাকে একটা ভালো কিছু দেবে, ওকে? আচ্ছা, কেন মুভ অন করতে বল, কেন, ওকে, কেন টেন অফ ওয়ান্সটা, কেন এটাকে এমব্রেস করতে বলা হচ্ছে? টেন অফ ওয়ান্সটা কেন বলা হচ্ছে যে এই চেঞ্জটা আনতে? টেন অফ ওয়ান্সটাকে কেন বলা হচ্ছে এই টেন অফ ওয়ান্স এই চেঞ্জটাকে কেন আনতে বলা হচ্ছে? একটা কার্ড। টেন অফ ওয়ান্স এই চেঞ্জটাকে কেন আনতে বলা হচ্ছে? Spirit guides, give me some clear message. Ten of wands এই চেঞ্জটাকে কেন আনতে বলা হচ্ছে? কেন আনতে বলা হচ্ছে? Spirit guides, give me some clear guided message. Nine of Wands, okay, because তোমাকে বলা হচ্ছে নিজের বাউন্ডারিজ বোঝো, নিজের বাউন্ডারিজ বোঝো, নিজের লাইফটাকে তোমাকে কন্ট্রোলে আনতে হলে দেখো Emperor card reverse, Sun card reverse, okay? এইগুলোকে তোমার লাইফে যদি তুমি চাও কন্ট্রোল আসুক, তুমি যদি চাও যে লাইফ তুমি যদি চাও যে তোমার লাইফটাকে তুমি কন্ট্রোল করবে, দেন তোমাকে এই সিচুয়েশনটা থেকে বেরোতে হবে। তুমি যদি চাও যে না, আমার লাইফটাকে অন্য কেউ কন্ট্রোল করবে, দেন তুমি যে সিচুয়েশনে আছো সেই সিচুয়েশনে থাকতে পারো, ওকে? দেখো, ইউনিভার্স তোমাকে চয়েস দেবে, বা সেই চয়েসটাকে তুমি অ্যাকসেপ্ট করছো কিনা সেটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করছে, ওকে? এই এস অফ পেন্টিকলসটা কিন্তু কোনো ডেস্টাইন্ড কোনো এস অফ পেন্টিকলস নয়, এই ডেস্টাইন্ড কিছুকে বোঝাচ্ছে না। এই নতুন শুরুয়াতটা কিংবা এই নতুন লাইফটা তুমি তখনই পাবে যখন তুমি এই সিচুয়েশন থেকে বেরোবে। বাট তুমি যদি মনে করো যে না, আমি এখান থেকে বেরোবো না, দেন তুমি সারা জীবন ওখানেই কষ্ট পাও, কেউ বারণ করেনি তোমাকে, কেউ বারণ করতে আসবেও না, এটা তোমার চয়েসের উপর ডিপেন্ড করবে, ওকে? কেন তোমাকে এখান থেকে বেরোতে বলছে? Because তোমাকে বোঝাচ্ছে এই সিচুয়েশনটা, তোমাকে এটাই বলা হচ্ছে যে এনাফ is enough. তোমাকে তোমার বাউন্ডারিটা তোমাকে জানতে হবে যে কতটা কোথায় দিতে হবে, কতটা কোথায় দিতে নেই, ওকে? তুমি কোনো একটা সিচুয়েশনে এতটা বেশি পরিমাণ দিচ্ছ যে নিজে তুমি এক্সস্টিং ফিল করছো, ওকে? তোমাকে সেই জিনিসটা বুঝতে হবে। তুমি যদি চাও তোমার নিজের লাইফটাকে নিজে কন্ট্রোল করবে, দেন, কিংবা তুমি যদি চাও তোমার নিজের লাইফে তুমি হ্যাপিনেস আনবে, দেন এই সিচুয়েশনটাকে তোমাকে মুভ অন করতে হবে, okay? I don't know what it is, okay, but এটাই এলো। এবার বলি কি গাইডেন্স, টিপিক্যালি কি গাইডেন্স আসছে তোমার লাইফ সম্পর্কে, ওকে?
Queen of Swords, Empress reverse, okay. Oh God, look, তোমার লাইফের এই দেখো আমি তোমাকে কি বললাম, এখানে এম্পারার, এখানে এম্পারার। আমি তোমাকে কার্ডস দেখাচ্ছি, আমি কিন্তু এটা অন ক্যামেরা হচ্ছে, আমি কিছু আগে থেকে কোনো কার্ডস বের করিনি, আমি কিচ্ছু করিনি। এখানে এম্পারার, এখানে সান কার্ড, দুটোই রিভার্সে, দুটোই উল্টো এসছে কার্ডগুলো। আর এখানে গাইডেন্সে দেখো এমপ্রেসটাও রিভার্সে, ওকে। এই দুটো হচ্ছে তোমার divine counterpart, emperor empress divine counterpart, okay. তো তোমার লাইফে যদি তুমি সিঙ্গেল হও ভিউয়ার্স, যদি তুমি সিঙ্গেল হও ভিউয়ার্স, কিংবা তুমি mingle, whatever your situation is, okay. একটা মিনিট, ওকে। তো প্রথমে আমি অনেকগুলো মেসেজ পাচ্ছি, তোমাকে গাইডেন্স যেটা দেওয়া হচ্ছে সেটা এখন বলছি, ওকে। দেখো আমি যেটা গাইডেন্স দুটো জিনিস পাচ্ছি, তুমি যে সিচুয়েশনে কনফিউজড কিংবা লস্ট ফিল করছো, এটা যদি কোনো প্রেম সম্পর্কিত বিষয় হয়, কি বললাম, এটা যদি কোনো প্রেম সম্পর্কিত বিষয় হয় কিংবা কোনো ব্যক্তি রিলেটেড থাকে এই সিচুয়েশনে, সেরকম যদি কোনো সিচুয়েশন হয়, দেন আমি এখানে দেখতে পাচ্ছি একটা divine counterpart energy, but সেটা ব্লকড হচ্ছে। এখানে এম্পায়ার রয়েছে, এখানে এমপ্রেস রয়েছে, বাট এই এম্পায়ার এমপ্রেসটা দুটোই ব্লকড এনার্জি, দুটোই ব্লকড এনার্জি। সেই জন্য যেহেতু এরা ইউনিয়নে আসতে পারছে না, তোমার লাইফে হ্যাপিনেসটা আসছে না। এটা কারো কারো ক্ষেত্রে একটা মেসেজ আসছে, ওকে, বাট এটা সবার জন্য নয়, তো অত বেশি লাফালাফি করবার দরকার নেই। তো যেটা মেন মেসেজ আসে সেটা আমি বলি, তোমার লাইফে তুমি যে সেক্টর নিয়েই কনফিউজ, সেটাকে নিয়ে তুমি কারোর থেকে অ্যাডভাইস নিতে পারো, ওকে। কুইন অফ সর্টস হতে পারে কোনো মহিলা, হতে পারে কোনো পুরুষ, ডাজন্ট ম্যাটার, বাট তোমাকে বলা হচ্ছে কোনো একজন স্কিল্ড কারোর থেকে এই সিচুয়েশনটা সম্পর্কে কোনো গাইডেন্স নাও। আর এমন একজনের থেকে গাইডেন্স নাও যিনি পারদর্শী গাইডেন্স দিতে, okay. Because queen of swords কিন্তু এমন একজনকে রিপ্রেজেন্ট করছে যিনি কিনা গাইডেন্স খুব ভালো দেয়, ওকে। তো যার কাছ থেকে গাইডেন্স নিচ্ছ এটা মাথায় রেখো যে সে যেন সেটাতে স্কিল্ড হয়। এমন একজনের থেকে উটকো কারোর থেকে অ্যাডভাইস নিও না যে অ্যাডভাইস দেওয়ার কেপেবলই নয়, ওকে। সো অ্যাডভাইস এমন কারোর থেকেই নাও যিনি বিচক্ষণ, যিনি এই কাজটা অ্যাজ এ প্রফেশন হিসেবে করে, ওকে।
লুক, প্রচণ্ড ক্লিয়ার কাট গাইডেন্স। তোমাকে বলা হচ্ছে কোনো একজন প্রফেশনালের হেল্প নাও, যাতে কিনা কি হয়েছে, তোমার হতে পারে সিচুয়েশনটাতে ইমোশনস ইনভলভ রয়েছে। ওকে, তোমার যেহেতু সিচুয়েশনটাতে ইমোশনস ইনভলভ রয়েছে, তুমি ডিসিশনটাকে ঠিকঠাক মতো নিতে পারবে না। তোমার পক্ষে জিনিসটাকে অ্যানালাইজ করে ডিসিশন নেওয়া টাফ। কেন টাফ? Because তোমার সিচুয়েশনটাতে অলরেডি ইমোশনস ইনভলভ রয়েছে। যখন আমাদের কোনো সিচুয়েশন ইমোশনস ইনভলভ থাকে, সেখানে আমরা ডিসিশন নিতে পারি না। It's impossible for that person to take that decision. তো তোমাকে বলা হচ্ছে অন্য কাউকে ইনক্লুড করো, কোনো প্রফেশনালের কাছে যাও, কোনো গাইডেন্স যিনি দিতে পারেন তার কাছে যাও, যার কাছ থেকে প্রফেশনাল কারোর কাছে যাও। ওকে, তাহলে কি হবে, তিনি তো আর ইমোশনালি ইনভলভ নয়, তিনি দুটো দিক বুঝে যেটা তোমার জন্য ঠিক হবে সেরকম কোনো ডিসিশন কিংবা সেরকম কোনো ওয়ে আউট তোমাকে দেবে। Okay, Empress reverse and the Four of Cups, because তিনি হতে পারে এই সিচুয়েশনটাতে যেটা তুমি দেখতে পাচ্ছ না সেরকম কোনো একটা ওয়ে আউট বের করবে। ওকে, because আমার যতদূর মনে হচ্ছে ভিউয়ার্স যারা আজকের ভিডিওটা দেখছো, তুমি যে সিচুয়েশনটা নিয়েই কনফিউজড, লস্ট ফিল করছো, সেই সিচুয়েশনের কোনো একটা ওয়ে আউট আছে, বা সেই ওয়ে আউটটাকে তুমি দেখতে পাচ্ছ না। কেন বলছে? Because এমপ্রেসকে ক্ল্যারিফাই করছে ফোর অফ কাপস, এই ব্যক্তিটার নজরটা এদিকে, সে দেখতে পাচ্ছে না এদিকে একটা ওয়ে আউট আছে। তো আমার যতদূর মনে হচ্ছে এই যে প্রফেশনাল যার কাছে যাবে তিনি তোমাকে এই ওয়ে আউটটার কথা বলবে। ওকে, ওকে, তিনি তোমাকে এরকম কিছু একটা ওয়ে আউট বলবে। হতে পারে যে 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 জিনিসটা কিংবা যে ওয়েটা বের হবে সেটা হতে পারে তোমার মাথাতে এখন অবধি আসেনি, because Ace of Swords reverse and Three of Pentacles reverse is like এই ওয়ে আউটটা তোমার মাথায় এখন অবধি আসেনি, আর তুমি এটার উপরে এখন অবধি কাজ তোমার মাথাতেই আসলে তুমি কাজ করবে কিভাবে, হয় না? তোমার এই জিনিসটা নিয়ে কোনো আইডিয়াই নেই, বাট ইনি কিছু একটা বলবে, হয় না যে সাপোজ তুমি তোমার কেরিয়ার সিচুয়েশন নিয়ে প্রচণ্ড কনফিউজ, লস্ট ফিল করছো, বাট সামহাও তোমাকে কেউ একজন গাইড করলো যে এই কেরিয়ারটাতে এগো, বাট তুমি হয়তো এই কেরিয়ারটার কোনোদিনও নামও শোনোনি, তুমি জানো না কেরিয়ারটা কি আর কেরিয়ারটাতে কীভাবে রাইজ করা যায় সে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই। তো এরকম কিছু একটা যে সিচুয়েশন নিয়ে তুমি যাবে সেখানে তিনি এমন একটা সলিউশন বলবে যে সলিউশনটা তোমার ভাবনা চিন্তাতেই নেই, তুমি তোমার কোনো মাথাতেই আসেনি যে এই সিচুয়েশনটার এই সলিউশন হতে পারে। Okay, so something like this. Okay, but এটাই তোমাকে অ্যাডভাইস করা হচ্ছে। আমি তাও আমার মনে হচ্ছে আমি এখানে কিছু একটা আমি মিস করছি। Let me just see.
What is this Three of Pentacles is talking about? One card. Spirit guys, give me some clear guidance. So what is the Three of Pentacles reverse is talking? Definitely তোমার এটা ধারণাতে নেই, তুমি জানোই না যে এরকম কিছু এক্সিস্ট করছে, বাট এই ব্যক্তিটা, আচ্ছা কে এই কুইন অফ সর্টসটা কি একটু যদি গাইডেন্স দেওয়া যায়। Ten of Cups, okay. Who is this individual? Who is this Queen of Swords? Seven of Pentacles, okay. Okay. হয় না যে রিলেশনশিপ কোচ কিংবা এরম কিছু, লাইক এখন তো বিভিন্ন রকম এরম প্রফেশন বেরিয়েছে, মানে এরম কিছু রিলেশনশিপ অ্যাডভাইস করে, like something to do with like relationship related কোনো গাইড করে, relationship coach, relationship adviser, family related situation ইনি ডিল করেন, আমি জানি না কি। What is the Seven of Pentacles? Yes, ইনি কোথাও না কোথাও একটা হয় না যে এনজাইমের মতো কাজ করে, কোনো ধরো কোনো সিচুয়েশনে কোনো গ্রোথ আসছে না, ওকে, দেন ইনি কিছু অ্যাডভাইস করবেন, মানে আমি জানি না, আমার বারবার মনে হচ্ছে কোনো কাউন্সিলর কিংবা কোনো কোচ টাইপের, রিলেশনশিপ অ্যাডভাইজার, রিলেশনশিপ কোচ, এরম কেউ, সরি, তো এরম কিছু, মানে রিলেশনশিপ কোচ কিংবা রিলেশনশিপ অ্যাডভাইস করে, হয় না যে কোনো সিচুয়েশন, কোনো রিলেশনশিপ হয়তো প্রথমে খুব ভালো ছিল, মাঝখানে একদম গন্ডগোল, একদম খুব বাজে হয়ে গেছে, থমকে গেছে সব কিছু, দেন তাকে হয়তো একটু স্পাইস আপ করে দিল কিংবা দুজনকে বোঝালো যে কোথাও কার কোথায় কি ভুল হচ্ছে, লাইক এরকম কিছু রিলেশনশিপ অ্যাডভাইস করে এরকম কিছু, তার থেকে তুমি কিছু হেল্প পাবে, ওকে, সো এরকম কিছু একটা, ওকে, সো এটাই অ্যাডভাইস আসছে ভিউয়ার্স। আমি জানি না কার এটা শোনা উচিত, বাট এটা খুব স্পেসিফিক কিছু মানুষের জন্য এই মেসেজটা, এই রিডিংটা, ওকে, যার সাথে মিলবে সে বুঝতেই পারবে। আর যদি তোমরা ভিডিওর পজিটিভ এনার্জিটা নিজেদের লাইফে ক্লেম করতে চাও, দেন প্লিজ কমেন্ট সেকশনে সাকসেস লেখো। আর এটাই ছিল আজকের রিডিং, দেখো জন্য একটা ভিডিওতে, বা।